Hello everyone, আমি সুমনা আর আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন আর আমরাও ভালোই আছি। আগের ব্লগটা তো ওই খাওয়া দাওয়া অবধি এসেই শেষ করে দিয়েছিলাম, আর এখন খেয়ে দিয়ে উঠে একটু বসে বসে রেস্ট করছি। তাহলে চলুন আজকের ব্লগটা এখান থেকেই শুরু হোক। তো দুপুরে জমিয়ে ভালো মন্দ খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিলাম, আর এখন বাজে ওই দুপুর 3টে মতো। আর এখন আমরা যে যার মতো রেডি হয়ে নিচ্ছি। তো আজকে টিউলিপ পার্কে আমরা শাড়ি পরে যাচ্ছি, তা তো আগেই বলেছি। তো এখন এই শাড়ি টাড়ি পরে সেজে গুজে একেবারে রেডি হয়ে গেছি। তাহলে চলুন এখন বেরোনো যাক। তো হুজুখের বসে তো না হয় শাড়িটা পরে ফেললাম, কিন্তু এই যে শাড়ি পরে যে আমার হাঁটাচলা করতে ভীষণই অসুবিধা হয়। যদিও হেঁটে যাওয়ার কোনো গল্প নেই, যাবো তো আমরা গাড়িতেই, তবুও টিউলিপ পার্কে গিয়ে তো হেঁটে চলে সারা জায়গাটা ঘুরে দেখতে হবে, তাই না? ও চলুন তো, এখন আর অত ভেবে কাজ নেই, শাড়ি যখন একবার পরেই ফেলেছি যা হবে দেখা যাবে। তো এই যে আমরা সবাই এখন গাড়িতে উঠে পড়েছি, আর ওদের বাড়ি থেকে টিউলিপ Farm অবধি যেতে সময় লাগে গাড়িতে ওই 10 থেকে 15 মিনিট মতো। আর আমি এই প্রথম কোনো টিউলিপ ফার্মে যাচ্ছি, তো মনে তো ভীষণই আনন্দ হচ্ছে, সেটা বলে বোঝাতে পারবো না। আর যেন তর সইছে না, মনে হচ্ছে যেন কখন আসবে টিউলিপ পার্কটা। আর এই দেখুন যাওয়ার পথে বিশাল বড় একটা লেক মতো পড়লো, আর জলের ওপরে দেখুন কত সব সারি সারি পাখি বসে আছে। আর আজকে বাইরে তো বেশ রোদ ঝলমলে ওয়েদার, দেখুন দূরের ওই পাহাড়গুলো বেশ কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। তো এই যে ফাইনালি আমরা পৌঁছে গেছি টিউলিপ ফিল্ডে। দাঁড়ান দাদা আগে গাড়িটাকে পার্ক করে নিই, তারপরে নামছি। আর আজকে পার্কিংয়েও বেশ গাড়ি দেখা যাচ্ছে, এত সুন্দর ওয়েদার তো বাইরে বেশ রোদ উঠেছে, আর তাই জন্য বেশ ভালোই লোকজন হয়েছে। তো আমরা গাড়ি থেকে নেমে এখন সোজা টিউলিপ ফিল্ডের দিকে যাচ্ছি। এখানে ঢুকতে কোনো টিকিটের প্রয়োজন নেই, তবে হ্যাঁ গাছ যদি কেউ নেয় সেক্ষেত্রে অবশ্যই কিছু পেমেন্ট করতে হয়। তো সেসব পরে জানাচ্ছি কত টাকা লাগবে না লাগবে, আগে চলুন ভেতরে যাওয়া যাক।
Pritha, Pritha.
Ok, quindi proprio un pelo d'acqua adesso.
Ok.
পুজো ওইটাই তো উঠবা। আচ্ছা, পাপা এলো।
আর এই যে আমরা চলে এসেছি ভেতরে, আর দেখতেই পাচ্ছেন চারিদিকে সবাই মোটা মোটা জ্যাকেট, কোট এই সমস্ত পরে এসেছে, এমনকি আমাদের বরেরাও তাই পরে এসেছে ঠান্ডার জামা কাপড়। আর এদের সবার মাঝখানে আমরা দুজনই বোধহয় একমাত্র পাবলিক যাদের শরীরে আজকে ঠান্ডার কোনো বংশই নেই। আর সবাই তো এখানে ওয়েস্টার্ন জামা কাপড় পরেই এসেছে, আর একমাত্র আমরাই দুজন যারা শাড়ি পরে এসেছি। আর জানেন, ইটালিয়ানরাও বোধহয় আমাদেরকে এই শাড়ি পরা দেখতে ভীষণ পছন্দ করে থাকেন। সবাই তো আমাদের দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছে, একজন তো আবার এসে কমপ্লিমেন্টও দিয়ে গেল যে আমাদের নাকি খুব সুন্দর লাগছে দেখতে। এমনিতে তো এখানে শাড়ি টাড়ি একদমই পরা হয় না, তো এটা নিয়ে বোধহয় সেকেন্ড টাইম আমি শাড়ি পরে কোথাও বেড়াতে এলাম। আর ইটালিতে আসার পরে প্রথমবার যেদিন শাড়ি পরলাম সেদিন ছিল এই পুচকুর বার্থডে, তো শাড়ি পরে আমি সেদিনও ওদের বাড়িতেই এসেছিলাম। আর আজকে এই ফুলের বাগানে শাড়ি পরে আসা, সেটা আমি আর আমার যা দুজনে মিলে ঠিক করেছি যে এত রং বেরঙের ফুলের মাঝখানে শাড়ি টাড়ি পরে আসলে পরে ফটো ভিডিও করলে বেশ সুন্দর সুন্দর আসবে, তো সেই কারণেই আজকে শাড়ি পরে আসা। তো কেমন লাগছে আপনাদের এই টিউলিপ ফুলের বাগান কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর এদিকে আমাদের ফটোশ্যুটও শুরু হয়ে গেছে, আমরা দুজন দুজনের ফটো তুলে দিচ্ছি। আর এছাড়া আমার পার্সোনাল ফটোগ্রাফার তো অলওয়েজ আছেই আমার সাথে, সেও সমানে আমার ফটো তুলে দিচ্ছে, কারণ জানেই তো 100টা ফটো তুললে সেখান থেকে হয়তো হাতে গোনা 10টা ফটো আমি সিলেক্ট করব, সেজন্য নন স্টপ ফটো তুলেই যাচ্ছে আর ভিডিও করে যাচ্ছে। আর এখানে এই টিউলিপ ফিল্ডে না টিউলিপ ফুলের পাশাপাশি একটা জায়গায় দেখলাম বেশ কিছু ড্যাফোডিলসও লাগিয়েছে। এই যে হোয়াইট কালারের ফুলগুলো দেখছেন, এইগুলোই। তবে শুধু হোয়াইট ড্যাফোডিলসই লাগিয়েছে, অন্য কোনো ড্যাফোডিলস তো দেখতে পেলাম না। এই পিঙ্ক টিউলিপ ফুলের মাঝখানে মাঝখানে হোয়াইট কালারের ড্যাফোডিলসগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে বলুন। তো চলুন, অনেক হয়েছে ফটো তোলা ভিডিও করা, এবার কোমর বেঁধে এই এক হাতে বালতি আর এক হাতে ছোট্ট একটা কোদালের মতো জিনিস নিয়ে এবার নেমে পড়ব গাছ সংগ্রহ করতে। ও হ্যাঁ, তখন যেটা বলছিলাম, এখানে ঢুকতে তো কোনো এন্ট্রি ফিস লাগে না, তবে গাছ নেওয়ার জন্য অবশ্যই কিছু পেমেন্ট করতে হয়। আর সবাই এখানে এসে কিছু না কিছু গাছ নিয়েই যাচ্ছে। আর আমরাও আগে থেকে ঠিক করে রেখেছি যে এখানে এসেছি মানে গাছ না নিয়ে তো বাড়ি যাওয়া যাবে না।
তো আগে পুরো জায়গাটা ঘুরে টুরে নেব, তারপরে বেরোনোর ঠিক আগের মুহূর্তে গাছ টাছ নিয়ে তারপরে বেরোবো। তো এখান থেকে টিউলিপ গাছ নিতে হলে প্রথমেই আগে কাউন্টারে গিয়ে পেমেন্ট করতে হয়। তো পেমেন্ট করার পরে তারপরে ওনারা এই ছোট্ট মতো একটা বালতি আর এই মাটি খোঁড়ার জন্য এরকম একটা জিনিস দিয়ে দেন। তো আমরা এখান থেকে 5টা গাছ নেব, আর 5টা গাছের দাম নিল হচ্ছে 8 ইউরো, মানে ওই ভারতীয় টাকা 630 টাকা মতো। এবার যে যত পরিমাণে বেশি গাছ নেবে, 10টা 15টা 20টা যাই বলুন, সেক্ষেত্রে পেমেন্টের পরিমাণটাও বাড়বে। তো চলুন এবার বেছে বেছে 5টা 5 রকম কালারের টিউলিপ গাছ নিয়ে নেওয়া যাক। তবে একেবারে যে ফুলগুলো ফুটে গেছে সেরকম গাছ নেব না, একটু একটু যেগুলো ফুটেছে, মানে যেগুলোর পাপড়ি আর কি পুরোপুরি খোলেনি, তো সেরকমই বেছে বেছে নিচ্ছি। কে জানে এই গাছটা থেকে এই বছর ফুল হয়ে যাওয়ার পর সামনের বছর কি আবার এটা থেকে কুড়ি বেরোবে, কি জানি বুঝতে পারছি না ঠিক। নিয়ে তো নি আগে, পরে না হয় দেখা যাবে কি হয়।
একটা কোনটা নেবে? এগুলো নেবে নাকি? এই কালার, এই যে এটা, এটা ভালো আর কি। এটা কি নিবা?
তো 4 রকমের 4টে টিউলিপ নেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখছেন এই লাল হলুদ কালার কম্বিনেশনের টিউলিপটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে, আর এটা সাইজটাও অন্যান্য ফুলের তুলনায় অনেকটাই বড়। এটা ফুলটাও একটুখানি ফুটে গেছে অন্যান্য ফুলের তুলনায়, তাও এটা দেখে না ভীষণই লোভ লাগছে, তাই তো এটা না নিয়ে আর পারলাম না। তো লাস্টে এখান থেকে এই একটা লাল হলুদ টিউলিপ নিয়ে নিলাম। তো গাছপালা সব নেওয়া হয়ে গেছে, আর বালতি ধরে ওকে দিয়ে দিয়েছি, ও গেছে এখন সেগুলো প্যাক করাতে। তো চলুন বেরিয়ে যাওয়ার আগে একবার আপনাদের এই পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাই। ইটালির অন্যান্য শহরে যে টিউলিপ ফিল্ডগুলো রয়েছে সেগুলোর তুলনায় আমাদের এই শহরের টিউলিপ ফিল্ডটা অনেকটাই ছোট। তবে গুগল করে দেখলাম যে অন্যান্য শহরে যে টিউলিপ ফিল্ডগুলো আছে সেগুলোতে ঢুকলে এন্ট্রি ফিজ লাগে, যেটা আবার এখানে লাগে না। তো আমাদের বাড়ি থেকে সামনে tulip farm বলতে একমাত্র এইটাই রয়েছে, তো সেই কারণে এখানেই আসা। তো বাইরে ভীষণ পরিমাণে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর ওই পুচকিকে নিয়ে তো ওর মা কখন গাড়িতে উঠে বসে আছে, আর আমি এদিকে আমার তো ফুলের থেকে বেরোতেই ইচ্ছা করছে না, মনে হচ্ছে যেন সবসময় এখানেই থেকে যাই। তো এই টিউলিপ পার্কের পাশেই একটা পুকুরের মতো রয়েছে, আবার তার চারপাশ দিয়ে একটু হাঁটারও ব্যবস্থা আছে। ওখানে আবার বেশ কয়েকটা হাঁসও প্যাক প্যাক করছিল। তো আমি তো ওখানেও যাইনি হাঁটতে, আমি এই ফুল ছেড়ে বেরোতেই চাইছি না।
তো কিছু করার নেই, এখন যেতেই হবে। আর যাওয়ার আগে লাস্ট বারের মতো আপনাদের পুরো জায়গাটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো আমরা গাড়িতেও উঠে পড়েছি। তো চলুন এখন বাড়ির দিকে যাওয়া যাক। তো এখন বাজে রাত 8:45, আর আমরা বাড়িতে ফিরেছি ওই 8টার সময়। তো আসার সময় আর ট্রেনে করে আসিনি, ওই দাদাই আমাদের গাড়ি করে ছেড়ে দিয়ে গেছে বাড়ি অবধি। কিন্তু দুঃখের বিষয়, এত শখ করে যে টিউলিপ গাছগুলো কিনলাম সেগুলো আর বাড়ি অবধি আনতে পারলাম না। তো গাছগুলো রেখেছিলাম ওদের গাড়ির পেছনটায়, আর যা হয় ভুলে গেছি। কি আর করার, মন খারাপ করে লাভ নেই। আর যাকে ফোন করে বললাম তুমি না হয় গাছগুলো লাগিয়ে নিও আর মাঝে মধ্যে ফটো দিও। তো বাড়িতে এসে এদিকে গরম গরম একটু ডালিয়ার খিচুড়ি করে নিয়েছি, আর সাথে একটু ডিমের অমলেটও করলাম। তো চলুন আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটির পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.